আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আহ, ইউরো বাংলার আজকের আহ, ইউরোপ আপডেটের আজকের লাইভ স্ট্রিমিং এ আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রেজাউল করিম, আমি আছি আহ জাগরেবে। তো এখন স্থানীয় সময় সন্ধ্যা আহ পাঁচটা সাত মিনিট, Bangladesh টাইম দশটা সাত, আর লোকাল তাপমাত্রা এখন চোদ্দ ডিগ্রি সেলসিয়াস, বলা চলে গরম। তো হালকা পোশাকে আছি আজকে। আহ এই পোশাকে আছি আজকে। টান টান ইয়ে করার জন্য এরকম কড়া পোশাক আজকে দরকার হয়নি। তাপমাত্রা মোটামুটি কম আছে আজকে। তো যাই হোক, আমি আহ, বাইরে আছি আজকে। আমাদের আমাদের ক্লায়েন্ট ছিল আগে, সাবেক ক্লায়েন্ট, আমরা একসাথে অনেক সময় কাটাইছি। দুবাইতে গেছি আমরা একসাথে। আমাদের আরিফ, আরিফের বাসায় দাওয়াত ছিল। সে গত তিন দিন ধরে আমাকে টানা দাওয়াত ছিল, কিন্তু যাবো যাবো করে আসলে শারীরিক কারণে আহ, একটু হঠাৎ করে অনেক ঠান্ডা হয়েছিল তো ওই তাপমাত্রার সাথে আসলে অ্যাডজাস্ট করতে পারি নাই, ফলে আমি অসুস্থ হয়ে পড়ছিলাম, যাইতে পারিনি। লাস্ট সেও নাচর বান্দা যে আজকে হইলো আসা, আজকে গিয়ে ফাইনালি ওর সাথে দেখা করলাম। একসাথে ছিল। আহ, মোটামুটি ভালো সময় কাটছে আলহামদুলিল্লাহ ওর সাথে। ও হচ্ছে এখানে একটা ফুড ডেলিভারি কোম্পানিতে কাজ করে, খুব ভালো আছে, খুব ভালো আছে। এবং তাদের বিস- বাসাটা অনেক সুন্দর। আমি আহ, ইয়ে করেছি, সেটা আমার ক্যামেরায় ভিডিও করেছি। এটা আশা করি চ্যানেলে আপলোড দিব, ইউরো বাংলাতে বা এই চ্যানেলও দিব, আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। ভালো আছি আলহামদুলিল্লাহ আশরাফুল, আশরাফুল ভালো আছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আহ, সংক্ষিপ্ত লাইভ হবে, অনেক বড় সড়ো কোনো লাইভ না, বা আপনাদের প্রশ্ন উত্তর নিয়ে অনেক আলোচনা বা সময় নিয়ে অনেক কিছু করা এরকম কিছু না। জাস্ট খালি একটু বলার জন্য যে ক্রোয়েশিয়াতে এখনো ছুটি চলছে, আগামী দিনও থাকবে। সাত তারিখ আট তারিখ থেকে আহ, নিয়মিত অফিস শুরু হবে। তবে চলতি মাসে আরো অনেক ছুটি আছে, এটা সেটা আপনারা জানেন। আহ, এটা অনেক আগে থেকেই, কিন্তু এমন না যে আমরা দালালি শুরু করছি এজন্য আপনাদেরকে বুঝ দেওয়ার জন্য বলি যে এই ডিসেম্বর জানুয়ারি মাস ছুটি থাকে এনে সেটা, এটা অনেকে বলে। আমি ফেসবুকে নানা গ্রুপে পেজে এগুলো দেখি, অনেকে এগুলো বলে যে হ্যাঁ এই তো দালালরা একটা সুযোগ পাইছে, শুরু হয়ে গেছে ছুটি, ছুটির বাহানা এই না সেই না, হ্যাঁ। তো তার ক্ষেত্রে কথাটা বললাম আর কি, যে অনেকে মনে করেন হয়তো বা যে আমরা বানিয়ে বানিয়ে বলি যে ছুটি আছে। তো এটা বলার দরকার নাই, এটা যারা বলা আমি বলবো যে এটা মূর্খতা ছাড়া আর কিছু না। আপনারা চাইলে কিছু খবর নিতে পারেন। হ্যাঁ, অনেকে আবার গুগলে ঢুকে স্ক্রিনশট দেয় ক্রোয়েশিয়া লিভ হলিডে দিয়ে আমাদেরকে পাঠায়, এই দেখেন দেখেন কোনো ছুটি নেই, এরকম আর কি। তো অ্যাকচুয়ালি এখানে ছুটি চলছে, ভালোই ছুটি চলছে এবং সাত তারিখ পর্যন্ত টানা ছুটি। সাত তারিখের পরে আট তারিখ থেকে চালু হবে, চলবে। তবে এই মাসে আরো অনেক ছুটি আছে। এই দীর্ঘ ছুটির কারণে এই আমাদের পারমিট রেগুলার পাওয়াতে অনেক বেশি ব্যাঘাত ঘটছে। পাশাপাশি পারমিট আসার পর এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং এম্বাসিতে জমা দেওয়ার পর visa প্রাপ্তির ক্ষেত্রে যে দীর্ঘসূত্রিতা, এটা আসলে ছুটি কেন্দ্রিক। কারণ হচ্ছে এখানে এখন শীতের মাত্রাটা একটু বেশি হওয়ার ফলে আউটডোরের কাজগুলো বন্ধ থাকে সবসময়, এটা আপনারা জানেন। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন একটা রেস্টুরেন্ট, এই যে এটা একটা রেস্টুরেন্ট, কিন্তু এই রেস্টুরেন্ট কিন্তু বন্ধই বলা চলে, সামনে কোনো কাস্টমার নাই। কারণ এই ঠান্ডা দিয়ে কি আসবে এখানে বাইরে বসে বসে বাতাস খাওয়ার জন্য? যারা টুকটাক আসে তারা ওই ভিতরে থাকে, মদের বোতল নিয়ে পড়ে থাকে। আর বাইরের আউটডোরের যে কাজ কামগুলো এগুলো সাধারণত অফই আছে। তো ফলে কি হয়, ফেব্রুয়ারি পর্যন্ত টানা হয়তো এরকম ভালো শীত থাকবে। শীত যখন কেটে যাবে আস্তে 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 আবার কাজের গতি ফিরবে এবং আগের মতো হয়তো স্বাভাবিক হবে। তবে এই নতুন বছরে অনেক কিছুরই পরিবর্তন পরিবর্তন পরিমার্জন এগুলো আসবে, যা আমরা আস্তে আস্তে দেখতে পাবো ইনশাল্লাহ। সেজন্য সবাই প্রস্তুত থাকবেন। একটা হিংস দিয়ে রাখি, আমার যে কোম্পানির সাথে আমরা কাজ করি এই কোম্পানির মালিক আমাকে ওই দিন বললো যে হয়তোবা এমন নিয়ম আসছে, আপনারা এটার জন্য প্রস্তুত থাকবেন। আমাকে বললো যে যারাই পারমিট নিবে কোম্পানিকে সিকিউরিটি দিয়ে পারমিট নিতে হবে, ঠিক আছে? সিকিউরিটিতে হয়তো পঁচিশশো ইউরো বা তিন হাজার ইউরো এরকম একটা অ্যামাউন্ট সিকিউরিটি দিয়ে তারপর আপনাকে পারমিট নিতে হবে। কারণ আপনি আসবেন এখানে এসে এয়ারপোর্ট থেকে ভেগে যাবেন, ওই ধরনের নটাঙ্কি আর চলবে না। তো এই জন্য হয়তো আপনাদের মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে যে এই কোনো ধরনের পরিবর্তন পরিমার্জন সবকিছু আমরা জানাই দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, বন্ধ বন্ধ। এজেন্সি তো আর আপনাকে পারমিট বানাই দিবে না, যারা বানাই দিবে তারা তো দিয়ে দিবে, আপনি যাবেন ঠকবেন ধরা খাবেন। কিন্তু যারা এই বানানির কারবার করে না তারা আপনাকে এটাই বলবে বন্ধ, আসলেই বন্ধ। আহ ঠিক আছে, বন্ধ, বন্ধের কারণে এখন কিছুই হবে না। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন? বুলগেরিয়ার জন্য কিছু বলবেন? বুলগেরিয়ার জন্য অনেক লম্বা লাইভ করছে আজকে ফেসবুক পেজে, এটা দেখবেন ইনশাল্লাহ। আর কিছু ভিডিও রেকর্ড করছে আজকে, এগুলো দেখাবেন। হ্যালো, জি হ্যালো, কেমন আছেন? Real dream world.
তো যেটা বলছিলাম, এই লম্বা ছুটিটা আসলে সবসময় থাকে, প্রতি বছরই থাকে। যে শীতকাল আসলেই যে দালালরা বাহানা দিবে বিষয়টা এরকম না, এটা সবসময় ছুটি থাকে। আমি ভালো আছি ভাই আলহামদুলিল্লাহ। কবে দেশে আসবে ঠিক নাই, লেট হবে। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো এটা হলিডে, যে হলিডেটা হয় তিনটা জিনিস নিয়ে কিন্তু আসলে তাদের এই লম্বা ছুটিটা। প্রথমত বড়দিন, দ্বিতীয়ত নতুন বছর, তৃতীয়ত হলো তাদের উইন্টার। এই তিন সিজন মিলে তাদের অনেক বড় ছুটি দেয়। ক্রোয়েশিয়ার নতুন আইন নিয়ে কিছু বলেন। যখন এগুলো সার্কুলার বেরোবে, নতুন আইনের আপডেট নিয়ে সার্কুলার দিবে, তখন আমরা জানতে পারবো, তারপর হয়তো আপনাদেরকে জানাইতে পারবো ইনশাল্লাহ। আহ আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। অফিস আদালত সাত তারিখ থেকে খুলবো, আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়েছি, সেটাই পড়বেন। হ্যাঁ, ওইখানে লিখে দিয়েছি সাত তারিখ পর্যন্ত ছুটি থাকবে, আট তারিখ থেকে খুলবে ইনশাল্লাহ। আহ ব্যাংক ট্যাঙ্ক কিন্তু এখন সব বন্ধ, আজকাল সব বন্ধ বন্ধ, যে নেপালি। কিন্তু যাই হোক, এখানে নেপালি ইন্ডিয়ানদের চাহিদা অনেক বেশি এবং তাদের কোম্পানি মালিক সহ সবার কাছে ওদের গ্রহণযোগ্যতা অনেক বেশি। এবং আমি এখানে দেখলাম প্রচুর নেপালি আছে যাদের প্রচুর দোকানপাট আছে। এবং আজকে যেখানে গেলাম আরিফের বাসার দিকে, সেখানে এক নেপালির অনেক বড় সুপার শপ আছে, নাম হচ্ছে নাম হচ্ছে জি জি ফাইল নিচ্ছি তো আমরা, ওইটার নাম হচ্ছে কাঠমান্ডু মার্ট। ওইটা দেখলাম, ওইটা অনেক বড়, তো বন্ধ, ওইটাও বন্ধ, সব বন্ধ। হ্যাঁ, আর এই যে এখানে একটা বড় মার্কেট আছে, এই যে এখানে স্পার, ওইটা তো বন্ধ, সব বন্ধ। ঠিক আছে, তো আগামী দিন থেকে ইনশাল্লাহ আস্তে আস্তে টুকটাক টুকটাক করে খোলা শুরু হয়ে যাবে। ঠিক আছে, এই যে স্পার মার্কেটটা দেখতে পাচ্ছেন, এই যে স্পার বন্ধ। তো ছুটি এখনো শেষ হয়নি, দালালরা বানাই বলে না ভাই, অরিজিনালি কিন্তু ছুটি শেষ হয়নি। দে ভাই আরেকবার প্রশ্ন কর, আমার পিসিসি বেরোতে আর তিন চার দিন লাগবে, আর তারপরে আপনার সাথে আমার কথা বলতে হবে ভাই। ঠিক আছে, ইনশাল্লাহ কল দিবেন। bulgaria নিয়ে কিছু তথ্য দেন। bulgaria নিয়ে আমাদের একটা বড় লাইভ সেশন ছিল আজকে। আমাদের bulgaria যারা জমা দিয়েছিল এম্বাসিতে দিল্লিতে, তো তাদেরকে নিয়ে আজকে একটা লাইভ সেশন করেছি। তারা কতদিনে পারমিট পাইলো, কতদিনে তাদের ডেটের ব্যবস্থা হইলো, কিভাবে জমা দিল, কত কাঠ পড়াইতে হয়েছে, এসব নিয়ে বিস্তারিত কথা হয়েছে আজকে। আপনারা লাইভটা দেখবেন আমার ফেসবুক পেজে, ঠিক আছে? আর হয়তোবা কালকে এটা আমার চ্যানেলও আপলোড হইতে পারে, ঠিক আছে? এই হচ্ছে মোটামুটি। আর বাংলাদেশ থেকে bulgaria র যখন কাজ শুরু হবে, এটা সবাই দেখতে পাবে, আমরাও দেখতে পাবো। আমরা তখন দেখতে পেয়ে আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। এখন তো যেগুলো বলবো আন্দাজি কথাবার্তার মতো আছে অনেকটা, আপনাদেরকে খুশি করার জন্য। না হয়তো এগুলো শতভাগ মিলতে পারে, আবার নাও মিলতে পারে। অনলাইন হয়েছে, বিজনেস সার্টিফিকেটের মেয়াদ শেষ, এখনো পারমিট আসে নাই, সমস্যা হবে কি না? কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। সৌদি থেকে যাওয়া যাবে অবশ্যই ইনশাল্লাহ, সৌদি থেকে যাওয়া যায়। সৌদিতে আহ, আমরা আমাদের অনেক ফাইল আছে আলহামদুলিল্লাহ, আহ, জমা হচ্ছে। আহ, সৌদির জেদ্দা সহ নানা সিটিতে কিন্তু ভিএফএস গ্লোবাল অফিস আছে, ওইখান থেকে জমা দেওয়া যায়। জি জি ইনশাআল্লাহ। Beautiful world B D twenty four, Saudi আরবে আছি, জি সৌদি থেকে জমা দিতে পারবেন ইনশাআল্লাহ। বর্তমানে ক্রোয়েশিয়া bulgaria দুইটার কাজ কি Bangladesh থেকে হবে? আশা করি ইনশাল্লাহ। ক্রোয়েশিয়া তো অলরেডি স্টার্ট হয়ে গেছে, বাট bulgaria টা এখনো স্টার্ট হয়নি। bulgaria টা একটা ভিএফএস গ্লোবালের মাধ্যমে তো তারা নিবে না, তারা নিবে হচ্ছে একটা কনসুলেট করবে, কনসুলেটের মাধ্যমে নেবে। তবে যতটুকু শুনছি কনসুলেট অফিস চালু হয়ে গেছে ইনশাল্লাহ। এখন ফাইনালি ওরা হয়তো সার্কুলার দিবে কবে থেকে জমা নিবে আর কি। ক্রোয়েশিয়া ভিএফএস গ্লোবাল ঢাকাতে কি ফাইল নেওয়া শুরু হয়েছে? হ্যাঁ শুরু হয়েছে তো ডিসেম্বর থেকে, ডিসেম্বর থেকে শুরু হয়ে গেছে। এই সম্পর্কে আমি ভিডিও দিয়েছি, হয়তো ভিডিওটা আপনাদের চোখে পড়ছে কিনা ভিডিও দেখবেন ইনশাল্লাহ। আহ নন সেনজেন কোন দেশ নিয়ে কাজ করেন? আমি ক্রোয়েশিয়া, bulgaria, কসোভো, মলদোভা এই চারটা। এর বাইরে আপাতত কোনো দেশের ফাইল নিচ্ছি না। সার্বিয়ার ফাইল আপাতত নেওয়া বন্ধ। অনলাইন হওয়ার সাত থেকে নব্বই দিন কাজ দিবসের মধ্যে নাকি রিভিউ রেজাল্ট আসে, এটা কত যুক্তিযুক্ত? এই ধরনের কোনো তথ্য আমার কাছে জানা নাই। সাত আট মাস অনলাইন হওয়ার সাত আট মাস পরেও পারমিট আসে। অনলাইন হওয়া মানে যে এমন না যে পারমিট ইস্যু হয়ে গেছে এরপর আর ইস্যু হবে না বা পারমিট আসবে না, এরকম কিছু না। এরকম অনেকে বলে যে ভাই চার মাস পাঁচ মাস যদি জায়গা তাইলে আর পারমিট আসে না। আন্দাজি মাওলানা আছে না কিছু, ওই মুক্তবে পড়ানো যারা ফতুয়া দেয় বড় বড়, ওই যে ওইগুলো হলো তাদের ফতুয়া, এগুলো আমলে নিবেন না। আর যতটুকু সম্ভব ফেসবুকের এই আজে বাজে গ্রুপ গুলো থেকে বাইরে থাকবেন, নাইলে আপনি অলওয়েজ নেগেটিভ থাকবেন। আর জানেনই তো নেগেটিভ মন মানসিকতা শরীরের জন্য খারাপ, আর আপনার মানসিক সমস্যা দেখা দিতে পারে, হতাশায় ভুগবেন। ফেসবুকের গ্রুপগুলোতে ঘুরবেন আর হতাশায় ভুগবেন। হ্যাঁ, আপনি দেখবেন যে ওইখানে কত মানুষের visa হচ্ছে ছড়াছড়ি। আমাকে আমার কাস্টমাররা বলে যে ভাই সার্বিয়ার visa আপনার হয় না, অথচ visa দিয়ে কোরবান হয়ে ফেল করে ফেলতেছে, প্রতিদিন ভিসার বন্যা। পরে আমাদের তো একটা সার্বিয়ার গ্রুপ আছে, বললাম যে ওইখানে অ্যাড হন, ওইখানে অ্যাড হয়ে দেখেন যে আসলে কি পরিমাণ visa হয় না হয়। ওইখানে সব মানুষের হাহাকার, কোনো visa দেখবেন না। আমাদের ওই গ্রুপে এইটটি এইট থাউজেন্ড মেম্বার, অষ্টআশি হাজার মেম্বার হয়েছে এখনই দেখেন। আর ওইখানে তো এমন না যে ইয়ে করে পোস্ট করে মেম্বার করা যায়। তো ওইখানে প্রচুর পোস্ট আসে আমার কাছে, ম্যাক্সিমাম আমি ইয়ে করে দেই, কি বলে ক্লিয়ার করে দেই, এবং কিছু কিছু পোস্ট আমি অ্যাপ্রুভ করি যেগুলো আসলে কাজে লাগানোর মতো, মানুষের তথ্য পাওয়ার মতো হয়, সেগুলো আমি ইয়ে করি, ছেড়ে দেই যাতে আপনারা দেখতে পান। ওইটা ওইখানে গেলে আপনি দেখতে পাবেন যে কয়জনের visa হয়েছে আর কয়জনের কান্নাকাটি চলতেছে, ঠিক আছে? তো আসলে দূর থেকে অনেক কিছুই দেখা যায়। নদীর এই পারে বসে ভাবে যে ওই পারে বোধহয় সবচেয়ে সুখ, এই পারে বসে ভাবে নদীর ওই পারে হইলো সকল সুখ। আবার নদীর ওই পারে যখন যায় তখন দেখে যে আয় হায় রে, ওই মানে সবসময় অন্যেরটাই ভাল লাগে আর কি। হ্যাঁ, ওই যে অনেকে বলে না যে আহ আরেকজনের বউ নিজের কাছে খুব ভালো লাগে, মানে গ্রামের ভাষায় বলে যে পরের পুতের বউরে নিজের পুতের মায়ের মতো লাগে, বিষয়টা ওইরকম। তো এরকম অনেকে ভাবে যে আসলে মনে হয় ওই ভালো কাজ করতেছে, ওই এই করতেছে, সেই করতেছে, আদতে আসলে কে কি করে না করে, যে করে তার কাছে গিয়ে আপনি তথ্য নিতে পারবেন। কিন্তু এইসব ফেসবুকের তথ্য দিয়ে আপনার আসলে আহ, মন মানসিকতা খারাপ হওয়া ছাড়া কিছুই হবে না। তো সুতরাং এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করবেন, প্রয়োজনে স্টাডি করবেন প্রচুর। bulgaria, ক্রোয়েশিয়া, সার্বিয়া, ওদের ওয়েবসাইট আছে, গভর্নমেন্ট ওয়েবসাইট আছে, এগুলো স্টাডি করবেন। ওদের আহ, মানে আইন কানুন নিয়ে, তাদের ইমিগ্রেশন আইন কানুন ইত্যাদি নিয়ে Study করবেন।
Ali ja i ti te čekamo.
হ্যাঁ, তাহলে দেখবেন যে অনেক কিছু শিখতে পারবেন। আর ফেসবুক ইউটিউবে পড়ে থাকবেন, আহ, দেখবেন যে এগুলা আন্দাজি তথ্য দিয়ে ভিউ বিক্রি করা বা কিছু কিছু দালাল আছে। আমি আজকে দেখছি আমার পোস্ট আসছে একটা, আমি অ্যাপ্রুভ করি নাই, সেটা হচ্ছে যে এক মাসের ভিতরে বুলগেরিয়ার visa করে দিবে, ঠিক আছে, এক মাসের ভিতরে গ্যারান্টি, বলছে যে একশো ভাগ গ্যারান্টি দিয়ে এক মাসের ভিতরে বুলগেরিয়ার visa করে দেবো। তো এরকম চটকদার বিজ্ঞাপন দেখলে তো যে কেউ খুশি হবে, খুশি হয়ে যাবে, তো খুশি হয়ে দিবে, ধরা খাবো। এই visa রেশিও কেমন? visa রেশিও তো আমি জানি না, এটা এম্বাসি visa দিবে, এটা অগ্রিম কথা তো আমি বলতে পারি না, ফালতু কথা এগুলা। এগুলা তো হলো আজগুবি প্রশ্ন, ফালতু প্রশ্ন। Bulgaria ওয়ার্ক পারমিট বের হইতে কতদিন সময় লাগে? দুই আড়াই মাস, তিন মাসের মধ্যে। ভাইয়া কেমন আছেন? দেশে কবে আসবেন? ভালো আছে আলহামদুলিল্লাহ, দেশে আসতে একটু লেট হবে ভাইয়া। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট ছাড়া কি ওয়ার্ক পারমিট হয় না? পুলিশ ক্লিয়ারেন্স লাগবে মাস্ট। ক্রোয়েশিয়া বুলগেরিয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্স মাস্ট। ক্রোয়েশিয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া আপনার কোনো কাজই স্টার্ট হবে না, এটা মাথায় রাখবেন। এবং পুলিশ ক্লিয়ারেন্সের ভ্যালিডিটি থাকতে হবে। হ্যাঁ, ভ্যালিডিটি ছাড়া পারমিট ইস্যু হবে না। যারা বলে যে পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া পারমিট ইস্যু হয়ে যায় বা পারমিট বের হয়ে যায়, হ্যাঁ, বকওয়াস, মিথ্যা কথা, ধোঁকাবাজিতে পড়বেন না এসব কথা। পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া আপনার কাজ শুরুই হবে না, পারমিট তো বহু দূরের কথা। ঢাকা ভিএফএস ক্রোয়েশিয়ার রেজাল্ট আসতে কতদিন লাগতে পারে? কিসের রেজাল্ট আসতে কতদিন লাগতে পারে? তো যাই হোক, লাইভটা লম্বা হয়ে যাচ্ছে। আজকে আসলে মূলত বলছিলাম যে শুধু এটা জানানোর জন্য যে ছুটি শেষ হতে চলেছে এবং কাজ শুরু হয়ে যাবে কিন্তু ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, নিজেরা সাবধানে থাকবেন। Bangladesh এর আহ আইন শৃঙ্খলা পরিস্থিতি কি অবস্থা না অবস্থা টুকটাক কিছু কিছু জানছি, দেখছি, মাঝে মাঝে খুব ভীত হচ্ছি। তো বলবো যে সাবধানে থাকবেন। হ্যাঁ, কখন কি হয়ে যায় কি না হয় বিশেষ করে সড়ক দুর্ঘটনার প্রবণতা Bangladesh এ অনেক বেড়ে গেছে। এইসব থেকে সতর্ক থাকবেন, রাস্তাঘাটে চলার সময় সাবধানে থাকবেন এবং ডাইনে বাঁয়ে দেখে শুনে রাস্তা পার হবেন, সিগন্যাল ফলো করার চেষ্টা করবেন। যদিও Bangladesh এ কোনো সিগন্যাল নাই, <laughs> সিগন্যাল নাই। যাই হোক, সাবধানে থাকবেন। চান্দিনা থেকে মোহাম্মদ খলিলুল্লাহ, ভালো আছি ভাই আলহামদুলিল্লাহ। সাত তারিখের পর থেকে কি পারমিট ডেলিভারি শুরু হতে হবে কি? সাত তারিখের পর থেকে অফিস চালু হবে, যখন ওরা মেইল করবে তখন গিয়ে ফি দিয়ে পারমিট নিয়ে আসতে হবে, ঠিক আছে? এটা এমন না মুদি দোকান খুলছে আপনি যে কিনে নিয়ে আসবেন, এরকম ভাবার কোনো কারণ নাই। যাই হোক, ভালো থাকবেন, দোয়া করবেন সবাই, এবং সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক সবার মনের আশা পূরণ করুক এই আশা প্রত্যাশা ব্যক্ত করছি। এবং আগামীতে আরো বড় ধরনের একটা লাইভ নিয়ে আসবো আপনাদের সামনে, হয়তো কালকে বা পরশু দিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ এবং হ্যাপি নিউ ইয়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।